আজকের এই ভিডিওতে কথা বলবো মেয়ে মানুষের একটা সমস্যা নিয়ে। মেয়ে মানুষের সমস্যা মানে হলো যে মেয়েদের যে জরায়ু জনিত একটা সমস্যা রয়েছে। জরায়ুটা আসলে এটা একটা এমন একটা জায়গা, সেন্সিটিভ একটা জিনিস, যেটাতে আসলে আপনি যদি একটু সাবধান না হন তাহলে আসলে একটা মেয়ে মানুষের জীবন পুরোটাই একদমই নষ্টের পথে যেতে পারে, একদম পুরোপুরি একটা ভোগান্তির মধ্যে পড়ে যেতে পারে। তো আজকের এই ভিডিওতে মূলত এমন কিছু ঔষধের ব্যাপারে কথা বলবো যে ঔষধের মাধ্যমে এই জরায়ু সমস্যা খুবই সুন্দরভাবে, স্থায়ীভাবে, সুন্দরভাবে ভালো করতে সক্ষম। এবং এক্ষেত্রে হোমিওপ্যাথিক কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলো খুবই ভালোভাবে সমাধান করে। আর এখানে একটা বিষয় হলো যে জরায়ু সমস্যাটা কিন্তু আসলে মূলত অনেকগুলো মানে কারণই হতে পারে, আর জরায়ুর রোগও অনেকগুলো রয়েছে। যেমন আপনার জরায়ুতে অনেকের টিউমার হয়ে থাকে, জরায়ু টিউমার কিন্তু বর্তমান সময় একটা ভয়ঙ্কর সমস্যা, কারণ এটা একটা পর্যায়ে ক্যান্সারের রূপ নেয়। জরায়ু ক্যান্সারে প্রত্যেক বছর প্রায় লক্ষ লক্ষ মানুষ সারা বিশ্বে মারা যায়। বাংলাদেশে অসংখ্য হাজার হাজার মানুষ, মহিলা মানুষ আক্রান্ত রয়েছে এই টিউমারের জন্য। তবে সেটারও কিন্তু সমাধান রয়েছে। এছাড়াও অতিরিক্ত পরিশ্রমের কারণে, অতিরিক্ত সন্তানাদি নেওয়ার কারণে, অথবা অতিরিক্ত ফিজিক্যাল রিলেশনের কারণে যে বিষয়টা হয় যে জরায়ু স্থানচ্যুতি হয়ে যায়। তো এই জরায়ু স্থানচ্যুতির যে বিষয়টি রয়েছে এগুলা সমস্যার সমাধান করার জন্য আহ হোমিওপ্যাথিতে বেশ কিছু পরীক্ষিত এবং কার্যকরী কিছু ঔষধ রয়েছে। তো মূলত আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। প্রথম বিষয় হলো যে আসলে আহ জরায়ুতে যদি এই ধরনের সমস্যা থাকে যে আপনার দেখা যায় যে আপনার জরায়ু স্থানচ্যুতি হতে, এক এক কথা জরায়ু রোগের যদি হোমিওপ্যাথির প্রধান ওষুধের কথা বলে সেক্ষেত্রে ফ্র্যাক্সিনাস আমেরিকানা হলো একটা অন্যতম আহ জরায়ু সমস্যার একটা ওষুধ। বিশেষ করে জরায়ুতে যদি আপনার দেখা যায় যে আপনার জরায়ু বের হয়ে আসতেছে, জরায়ুটা কেমন যেন মানে আগের যে স্থানে ছিল স্থানটা পরিবর্তন হয়ে গেছে এবং এখানে আপনার ব্যথা রয়েছে বা এই ধরনের যদি সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু খুবই সুন্দরভাবে সফটলি পরীক্ষিতভাবে কাজ করে আপনার এই আপনার এই ওষুধটি। এবং ওষুধটির নাম যেটা আমি ইতিমধ্যে বললাম যে আপনার ফ্র্যাক্সিনাস আমেরিকানা। এছাড়াও আসলে জরায়ু স্থানচ্যুতি দূর করার জন্য হোমিওপ্যাথির মধ্যে অনেকগুলো পরীক্ষিত ঔষধ রয়েছে যে ওষুধগুলো খুবই সুন্দরভাবে পরীক্ষিতভাবে কাজ করে। এইরকমই একটা ওষুধের নাম হলো সিপিয়া। সিপিয়াতে মূলত এই জরায়ু যে যে সমস্ত মহিলা মানুষের স্থান মানে এক জায়গা থেকে আরেকটা স্থান মানে পরিবর্তন হয়ে গেছে এবং ব্যথা রয়েছে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে উপর হয়ে বসলে বের হয়ে আসার একটা অবস্থা থাকে, এই ধরনের মানে একটা সমস্যা মনে করেন যে থাকে, সে তাদের ক্ষেত্রে কিন্তু এটা সমাধান খুব সুন্দরভাবে করতে পারে এবং খুবই ভালোভাবে কিন্তু আপনার এই জরায়ু বের হয়ে আসা সমস্যার সমাধান করার জন্য সিপিআর ভালো রকম একটা সুনাম রয়েছে। এছাড়াও যদি ঠান্ডা লাগার কারণে, পরিশ্রমের কারণে, অধিক পরিমাণ কষ্টের কারণে যদি দেখা যায় যে জরায়ুতে সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে রাস্টক্স একটা অন্যতম একটা পরীক্ষিত ওষুধ। এটা খুবই সুন্দরভাবে এই রাস্টক্স কিন্তু এই এই সমস্যাটা দূর করতে সক্ষম। এবং এছাড়াও বায়োকেমিকের মধ্যে রয়েছে ক্যালকেরিয়া ফ্লোর, যে সমস্ত দেখা যায় যে জরায়ু এক সাইডে মানে চলে আসে বা বের হয়ে আসে বা স্থান পরিবর্তন হয়ে যায়, এই ধরনের প্রবলেম যদি থাকে সেক্ষেত্রে কিন্তু খুবই সুন্দরভাবে সফটলি কিন্তু কাজ করবে আপনার এই ক্যালকেরিয়া ফ্লোর নামক ওষুধটি। তবে এখানে একটা বিষয় আপনাকে সুস্পষ্টভাবে বুঝতে হবে, সেটা হলো যে আপনাকে আগে অবশ্যই, এটা যেহেতু খুবই সেন্সিটিভ একটা জিনিস, তো সেন্সিটিভ মানে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, তো এই রোগের চিকিৎসা করার আগে অবশ্যই ভালোভাবে আপনাকে আগে রোগটা বুঝতে হবে, রোগের কন্ডিশনটা বুঝতে হবে, রোগের অবস্থাটা বুঝে তারপরে সঠিক ওষুধ আপনাকে প্রয়োগ করতে হবে। অন্যথায় আপনি কিন্তু এখান থেকে কোনোভাবেই ভালো রেজাল্ট পাওয়ার আশা করতে পারেন না। সুতরাং আপনি যদি এই সমস্যাটা দীর্ঘদিন যাবত থেকে থাকে, পুরাতন সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপরে সঠিক ওষুধ নির্ধারণ করে তারপরে যদি আপনি সঠিক ওষুধটি প্রয়োগ করেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন যে আপনার সমস্যাটি স্থায়ীভাবে খুবই সুন্দরভাবে ভালো হয়ে গেছে। এক্ষেত্রে আপনি চাইলে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সাথেও, এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি দেশের যে কোনো স্থান থেকে সরাসরি যোগাযোগ করে আপনি চিকিৎসা নিতে পারেন। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত অথবা কোনো অভিযোগ থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।